নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পাস্তা, যার জন্য আমি পাস্তা নিয়ে নিয়েছি ঠিক এই রকম। এবার এগুলোকে আমি বয়েল করে নিয়ে চলে আসছি। জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার একটু এতে লবণ অ্যাড করব, জাস্ট অল্প পরিমাণে। জলটা গরম হয়ে গেছে, তাই আমি এর মধ্যে সমস্ত পাস্তাগুলো দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে নরম হয়ে যাচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে অপেক্ষা করব, যাতে একটার সঙ্গে আরেকটা না মিশে যায়। তার জন্য আমি এতে তেল দিয়েছি এবং লবণ দিয়েছি। যাই হোক, এটাকে আমি কিছুক্ষণ বাদে আমি বয়েল করে নিয়ে ফিরে আসছি। পাস্তাটাকে ভালো করে ধুয়ে নেব। কুকিং প্রসেসটাও বন্ধ হয়ে যাবে, সাথে সাথে এক্সট্রা এর মধ্যে যে স্টার্চ যেটা থাকে সেইটা কিন্তু ব্যাস হয়ে গেছে। এবার আমি এটাকে অন্য পাত্রে ট্রান্সফার করে রেখে দেবো। পাস্তাটাকে আমি কিন্তু একদম পুরো ঠিক এইভাবে বয়েল করে নিয়ে চলে এসেছি, দেখিয়ে দিলাম। এছাড়াও যা যা ইনগ্রেডিয়েন্টস লাগছে, এখানে দেবো পাতি লেবুর রস, পেঁয়াজ, বাদাম, দুখানা ডিম, কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি আলু অল্প পরিমাণ, এখানে বাজার চলতি এই যে পাস্তা মশলা, এটা ব্যবহার করব। এখানে নিয়েছি এমনি লবণ, আর এখানে নিয়েছি গোলমরিচ গুঁড়ো। সুতরাং আমি এবারে রেসিপিটা স্টার্ট করব সাদা তেলে। দেখতে থাকুন। পাস্তাটাকে কিন্তু ঠিক আমি এইরকম পুরো একদম পুরো শুকনো একদম পুরো করে নিয়েছি, যাতে এর মধ্যে জলটা একদম না থাকে, পুরো সিদ্ধ হয়ে যাবে কিন্তু একদম পুরো শুকনো থাকবে। আমি যে রেসিপিটা বানাচ্ছি এইভাবে আমি দেখাচ্ছি, একদম পুরো এর কিন্তু জল থাকা চলবে না, সিদ্ধ থাকবে কিন্তু জল একদম পুরো থাকবে না। ব্যাস, প্রথমে ভাজবো বাদাম।
ভালোভাবে একদম পুরো বাদামটাকে ভেজে নেব। এতে একটু লবণ দিয়ে দেবো, জাস্ট অল্প পরিমাণে, যাতে টেস্ট একটা বাদামের যে একটু লবণাক্ত টেস্ট আসলে সেটা কিন্তু খেতে ভালো লাগে, যার জন্য। ব্যাস হয়ে এসেছে। এটাকে আমি কিন্তু অন্য পাত্রে ট্রান্সফার করে রেখে দেবো। খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন এর মধ্যে কোনো কাঁচা ভাব না থাকে। যতক্ষণ পর্যন্ত না পারফেক্ট ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে একটু অপেক্ষা করতে হবে। একটা ভাজার স্মেল আসলে তখন বোঝা যাবে, এই সময় স্মেলটা ঠিকঠাক আসলেই তখন বোঝা যাবে যে এটা হয়ে গেছে পারফেক্ট ভাজা। ব্যাস, এইবার এটাকে আমি তুলে রেখে দেবো, আর ভাজবো না। কিছুটা তেল তুলে নিয়েছি, বাদামগুলো এতে দিয়ে দেবো দুখানা ডিম, ফেটানো ডিম। এটা ভালো করে ভেজে নেব। এতে যেহেতু লবণ রয়েছে খানিকটা, আমি যখন বাদাম ভেজেছিলাম তখন একটু বেশি পরিমাণে লবণ দিয়েছিলাম, তাই আমি এক্সট্রা আর এতে লবণ দেব না। এটাকে আমি জাস্ট ভালো করে ভেজে তুলে রেখে দেবো ডিমটাকে। টেস্টের জন্য জাস্ট অল্প পরিমাণে একটুখানি হলুদ দিয়ে দিলাম। ব্যাস ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি অন্য পাত্রে ট্রান্সফার করে রেখে দেবো। বাদামের যে তেলটা ছিল সেই তেল আর তার সঙ্গে আমি আর একটু তেল যোগ করলাম। ব্যাস, এইবার আমি এতে পেঁয়াজটা একটু ভাজবো।
পেঁয়াজটা ভেজে একটু লালচে লালচে ভাব আসবে, ওই মুহূর্তে আলু আর পেঁয়াজ একসঙ্গেই ভাজবো, ঢাকনা দিয়ে ভাজবো। তারপরে বাকি সব ইনগ্রিডিয়েন্টসগুলো এর সঙ্গে অ্যাড করব। আগে এটা একটু লালচে করে ভেজে নিই পেঁয়াজটাকে। পেঁয়াজটা একটু লালচে লালচে ভাব হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো আমি কিন্তু খুব একদম ভালোভাবে ভেজে নেব। এতে একটু লবণ দেবো আর হলুদ দেবো। জাস্ট একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ না দিলেও চলবে। এটাকে একদম পুরো ভালোভাবে ভেজে নেব, তার জন্য আমাকে একটু ঢাকনা ব্যবহার করতে হবে। ব্যাস, আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইরকম করে ভালোভাবে ভেজে নিতে হবে লবণ হলুদ দিয়ে। এবার আমি এর মধ্যে একদম পুরো যে ঝরঝরে করে রেখে দিয়েছিলাম যে পাস্তাটা, সেইটা আমি দিয়ে দেবো। এটা কিন্তু একদম পুরো শুকনো করে রাখতে হবে, নাহলে কিন্তু তলায় বসে যাবে, ঠিকঠাক থাকবে না। ভালো করে কুকিং প্রসেস বন্ধ করে দিতে হবে, পারফেক্ট সিদ্ধ হতে হবে, একদম জল থাকবে না। ঠিক এই রকমভাবে বানাতে হবে। এইবার এর মধ্যে আমি দেব কাঁচা লঙ্কা। আপনারা ইচ্ছা করলে আগে দিয়ে দিতে পারেন, যাদের কাঁচা লঙ্কার ফ্লেভার ভালো লাগে তারা পরে ব্যবহার করবেন, আর যাদের মনে হবে যে কাঁচা পছন্দ করছেন তারা কাঁচা লঙ্কার ফ্লেভার পরে দেবেন। আমাদের যেহেতু পছন্দ করে এই রকমভাবে আমরা যখনই বানাই ঠিক এইভাবেই বানাই। এইভাবে এত ভালো লাগে। নর্মাল সচরাচর যে আমরা পাস্তা খেয়ে থাকি দোকানে, কিংবা আমরা যেটা সচরাচর চিজ দিয়ে তারপরে চিকেনের টুকরো দিয়ে কিংবা মাটনের টুকরো দিয়ে আমরা যেগুলো বানাই, এগুলো একঘেয়ে পাস্তা, ওগুলো খেয়ে খেয়ে আর ভালো লাগে না। একটু নতুনত্ব আনলে এই পাস্তাটা কিন্তু দুর্দান্ত লাগে। একঘেয়ে খাওয়া সবসময় বোরিং হয়ে যায় মানুষ। এইবার আমি বাজার চলতি যে পাস্তা মশলাটা রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে আমি দিয়ে দেবো। এবারে দেবো পরিমাণ মতো লবণ। লবণ আপনারা অবশ্যই চেক করে দেবেন, কেননা এটা যেহেতু লবণ আর তেল দিয়ে এটা বয়েল করা ছিল, তাই তখন একটু লবণ ছিল, অতিরিক্ত লবণ কখনোই দেওয়া যাবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের ক্রাশ, যে গোলমরিচটা গুঁড়িয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো।
এবার এর মধ্যে আপনারা যদি ভিনিগার দিতে পারেন দিতে পারেন, আমি এখানে দিয়ে দেবো পাতিলেবুর রস। হালকা টক ভাব থাকবে, ওর কিন্তু টেস্ট অনেক ভালো লাগবে। ঠিক এইরকমভাবে আমি কিন্তু ফ্রেশ লেমন জুস ব্যবহার করেছি। এইবার এতে আমি অল্প পরিমাণে দিয়ে দেবো বাদাম, কিছু গার্নিশ করব, আর অল্প পরিমাণ দেব বাদাম, এখানে কিছু পরিমাণ দেব ডিম। এগুলো দিয়ে ভালো করে আমি কিন্তু কুক করব, একদম পুরো ঝরঝরে হবে এটা, যেমনি সফট তেমনি টেস্ট। ব্যাস, একটু ভালো করে আমি এটাকে কুক করে নেব। সব তৈরি করা রয়েছে, জাস্ট মিক্স করা এবং পারফেক্টভাবে কুক করা। এবার টমেটো সস দিয়ে আমি কিন্তু তখন সার্ভ করব। ঠিক এই রকমভাবে বানিয়ে দেখুন দুর্দান্ত স্বাদের পাস্তা রেসিপি। আমরা তো সবসময় একঘেয়ে খাই, চিজ দিয়ে, চিকেনের টুকরো দিয়ে, একঘেয়ে খেতে খেতে বোরিং লেগে যায়। ওই জন্য আজকের বানালাম নতুন স্বাদের পাস্তা রেসিপি। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। এবারে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে পাস্তাটা। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পাস্তা। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানান আর গরম গরম এনজয় করুন। আর একবার বানালে কিন্তু আপনাদের মনে হবে যে বারবার বানাই। এইটা নিয়ে কিন্তু সম্পূর্ণভাবে কাড়াকাড়ি পড়ে যাবে বাড়ির মধ্যে। সুতরাং যখন বানাবেন বেশি করে বানাবেন। আমি একটু কম বানিয়েছি তাই এখানে এইটা নিয়ে কাড়াকাড়ি পড়ে গেছে। তাই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, এইভাবে যখন বানাবেন একটু বেশি করে পরিমাণে বানাবেন এই দুর্দান্ত স্বাদের পাস্তা। প্রত্যেকে ভালো থাকবেন। যারা যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক করছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.